বিরতির পর স্বাগত। bangladesh এ ভারতীয় জাতীয় পতাকার অবমাননা এবং ইউনূসের আশকারায় যে গোটা ঘটনা ঘটছে এবং পুলিশও যে তাতে যোগ রয়েছে তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু bangladesh এর সাথে যে ভারতের মিল নেই বা bangladesh পুলিশ এবং ভারত পুলিশের ভারতের যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তাদের মধ্যে যে কতটা পার্থক্য তা আমাদের আজকের এই প্রতিবেদন থেকে আপনাদের কাছে আরো স্পষ্ট হয়ে যাবে। কারণ এবার bangladesh এর জাতীয় পতাকার অবমাননা করে গ্রেফতার হয়েছে ভারতীয় তিন যুবক। bangladesh এর পুলিশের সাথে রীতিমতো পার্থক্য বোঝা গেছে পশ্চিমবঙ্গের পুলিশের, কারণ পশ্চিমবঙ্গের বারাসাতে রেল স্টেশনে সেই পতাকা আঁকা হচ্ছিল আর তখনই পুলিশ তাদেরকে গ্রেফতার করে। তবে সংশ্লিষ্টদের কি বক্তব্য প্রথমেই শোনাচ্ছি।
আজকে কি হয়েছে?
আজকে আপনারা তো দেখেছেন যে bangladesh এ ভারতের পতাকা পাড়িয়ে কলেজে ঢোকা হচ্ছে, বাথরুম করা হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমাদের কিছু যুব ভাইরা একসাথে মিলে, আমাদের গায়ের আগুন ফুটছে, সেন্ট্রাল কোনো ব্যবস্থা নিচ্ছে না, আমাদের গায়ের আগুন ফুটছে। আমরা সেই দাগিতে আজকে বারাসাত প্ল্যাটফর্মের পাশে আমরা জাতীয় bangladesh এর পতাকা আঁকছিলাম, একে সেটার উপরে পাড়ানো হচ্ছিল। আর স্টেশনের যে সিঁড়িটা ওঠে ওখানে আমরা মানে bangladesh এর পতাকা আঁকছিলাম। তখন আমাদের বারাসাত থানার অফিসাররা গিয়ে আমাদের সহযোদ্ধাদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসছে।
কজনকে গ্রেপ্তার করে?
আমাদের দুজনকে গ্রেপ্তার করেছে, ওনাদেরকে আর্য দাস আর সুবীর।
কি নাম? আপনারা কোথায় থাকেন?
আমরা বারাসাত নবপল্লীতে থাকি, হ্যাঁ, আমরা বজরং দলের সংগঠন থেকে আমরা করেছি।
কোন সংগঠনের তরফে? আচ্ছা।
ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে কি কারণে করা হচ্ছে। এরা এখানে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ টোটাল একটা দলদাসে পরিণত হয়েছে। মানে এখানে এমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে যদি থানার দুশো মিটার দূরত্বে ধর্ষণ হয় এদের চোখে যায় না, এখানে যদি পাঁচ কিলোমিটার দূর থেকে একটা বাইক হেলমেট ছাড়া আসে এদের চোখে যায়। এখানে কোথায় আতঙ্কবাদীদের র্যালি বের হয় তখন এরা তখন এদেরকে খুঁজে পাওয়া যায় না। যখন দেশকে কেউ অপমান করে, দেশের জাতীয় পতাকাকে অবমাননা করে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদ করা হয় তখন এদের চোখ যায়, এদের কাছে খবর চলে আসে।
আপনারা শুনলেন তার বক্তব্য, কিন্তু জাতীয় পতাকার অবমাননা এই বিষয়গুলিকে কেন্দ্র করে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো?
bangladesh এর জাতীয় পতাকা হোক বা যে কোনো দেশেরই জাতীয় পতাকা হোক না কেন, তাকে অবমাননা করার অধিকার, সাহস, স্পর্ধা কারোরই আমাদের নেই এবং তা কখনোই দেখাতে পারি না আমরা। অন্তত পক্ষে ভারতীয় হিসেবে সেটা দৃষ্টান্ত স্থাপন করছেন আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা ভারতবাসী। কিন্তু তারই মধ্যে যারা দু একজন থাকছেন একাংশ, তাদের কারণে ভারতের নাম গোটা বিশ্বের কাছে যাতে বদনাম না হয় তার জন্য এবার কড়াকড়ি হয়েছে দেশের সরকার। বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে যে খবর উঠে আসছে পশ্চিমবঙ্গের বারাসাত, কিছুক্ষণ আগেই তুমি দেখলে গতকাল সন্ধ্যার ছবি, যেখানে বারাসাতে ইতিমধ্যেই একাংশ যুবরা যারা তোমার রাস্তার মধ্যে জাতীয় পতাকা এঁকেছিলেন bangladesh এর, এবং তার পাশাপাশি এই জাতীয় পতাকাকে অবমাননা করেছিলেন বিভিন্নভাবে, নানান রকমের কৌশলে অবমাননার ছবি দেখা গেছে বারাসাত রেল স্টেশনের ঠিক সামনে থেকে এবং জনবহুল এলাকায় এই যে ঘটনা, জাতীয় পতাকাকে অবমাননা করা, তাকে কোনো রকম ভাবেই সহ্য করতে পারেননি শুভবুদ্ধি সম্পন্ন মহল। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয়েছিল পুলিশকে। ইতিমধ্যে বারাসাত রেল স্টেশন থেকে তিন যুবককে গ্রেপ্তার করা হয়। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত পুলিশ তিনজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। এবং সেই সময় বারাসাত পুলিশ যখন ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় তখন আন্দোলনরত যুবদের মধ্যে প্রথমে দুজনকে গ্রেপ্তার করে, পরে তাদের থেকে জিজ্ঞাসাবাদের পর আরো আরেকজনের নাম উঠে আসে, তারপরে তাকেও গ্রেপ্তার করা হয়। দেখো, আমরা সাম্প্রতিককালে দেখেছি যে tripura য় যে bangladesh এর সহকারী হাইকমিশনের অফিস রয়েছে সেখানে ভাঙচুর, সেখানে হামলা। ইতিমধ্যে এই ঘটনাতে সাতজনকে তোমার গ্রেপ্তার করা হয়েছে, তিনজন পুলিশকে, যার মধ্যে দুজনকে সাসপেন্ড এবং একজনকে ক্লোজ করা হয়েছে। দিল্লি কিন্তু ইতিমধ্যে এই সমস্ত ঘটনাতে নড়েচড়ে বসেছে। রাজ্যে বা দেশে কোনো অংশে যাতে bangladesh বা অন্যান্য কোনো দেশের পতাকাকে অসম্মান করা না হয় বা কোনো নাগরিককে যাতে কোনো রকমের হেনস্থা করা না হয়, তার জন্য দিল্লি রয়েছে কড়াকড়ি এবং দিল্লির এই কড়া ইনস্ট্রাকশন ফলো করছে কার্যত পক্ষে গোটা দেশের প্রশাসন। এবং bangladesh যেরকম ছবিটা আমাদের দেখাচ্ছে গোটা বিশ্বের কাছে, আন্তর্জাতিক মহলে bangladesh যেভাবে কালিমালিপ্ত হচ্ছে, ভারত সে জায়গায় কোনো রকম ভাবেই পৌঁছাতে চায় না বা পৌঁছাতে পৌঁছাবেও না। কারণ bangladesh এর যে শিক্ষা, ভারতের সেই শিক্ষার মধ্যে অনেক তফাৎ রয়েছে। bangladesh এর যে ধরনের ছবি, যে ধরনের তোমার বর্বরতা, যে ধরনের অসভ্যতা, একেবারে অশিক্ষিতের মতন কার্যকর্ম চলছে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে, এবং সেই ঘটনাতে সেই ঘটনার প্রতিরোধ বা প্রতিবাদ হবে ঠিকই, কিন্তু সেটা কোনো রকম ভাবে কোনো দেশের সম্মানকে নিয়ে ছেলে খেলা করে নয়, শান্তিপ্রিয় ভাবেই যাতে প্রতিবাদটা হয় সেই জন্যই দাঁড়িয়ে তোমার গোটা দেশের বিভিন্ন প্রান্তে তোমার রাজ্য পুলিশ এবং স্টেট রাইফেলস এ মোতায়েন করা হচ্ছে। রাজ্যের বুকেও সেই ছবি প্রতিটা নিয়ত আমরা তুলে ধরছি। গোটা রাজ্যকেই এক প্রকার মুড়ে ফেলা হয়েছে কড়া নিরাপত্তায়। এবার পশ্চিমবঙ্গের যে যে স্থান থেকে এই ধরনের অপ্রীতিকর ঘটনার খবর উঠে আসছে সেই সমস্ত জায়গাতে কিন্তু পুলিশ প্রশাসনকে আরো কঠোরদারি করা হচ্ছে, আরো নির্দেশ চলছে কঠোরভাবে। bangladesh পুলিশের সঙ্গে যে পার্থক্য রয়েছে, tripura বলো বা পশ্চিমবঙ্গ বলো বা দেশের স্বরাষ্ট্র দপ্তর বলো, সেই ছবি আজকে গোটা বিশ্বের কাছে তুলে ধরলো আরো একবার দেশ, এই ভারতবর্ষ, যে bangladesh এর সাথে ভারতবর্ষের তফাৎটা ঠিক কোনখানে, যেখানে bangladesh এর জাতীয় পতাকা, ভারতের জাতীয় পতাকাকে অবহেলা করা হয়েছে, অবমাননা করা হয়েছে, এমনকি যারা নাকি ছাত্র সমাজ তথাকথিত, যদিও তাদেরকে ছাত্র বলতে লজ্জা লাগে, সেই ছাত্র ছাত্র নামে যারা কলঙ্ক, সেই ছাত্রদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই দেশের ছাত্র সমাজ। বারাসাতের যে অঞ্চলে একাংশরা এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছিল, সেখানে জড়ো হয়ে আর পাঁচজন ছাত্র এবং সাধারণ মানুষজন আন্দোলন করেছিলেন যে এই ঘটনা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই আমরা পড়শি দেশের পতাকাকে অসম্মান করতে পারি না। সঙ্গে সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে। সুতরাং এখানেই ভারতবর্ষের ছাত্র সমাজ, যুব সমাজ কিন্তু দেখিয়ে দিল চোখে আঙুল দিয়ে যে bangladesh এর থেকে এই দেশের ছাত্ররা কতটা আলাদা। ভারতবর্ষের পুলিশ আজকে বারাসাত পুলিশ বলো বা tripura র পুলিশ বলো, যে গ্রেপ্তার করেছে যারা এই ধরনের কাজের সাথে যুক্ত রয়েছে বা জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করেও বিশ্বের কাছে এই বার্তাই পৌঁছে দিল ভারত যে ভারতবর্ষের পুলিশ, ভারতবর্ষের প্রশাসন এবং ভারতের আভ্যন্তরীণ পরিবেশ এবং bangladesh এর সাথে সেটার কতটা যে তফাৎ রয়েছে সেটা আজকের দিনে দাঁড়িয়ে আরো একবার প্রমাণিত। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ bangladesh এর পুলিশের সঙ্গে পার্থক্য বোঝালো পশ্চিমবঙ্গের পুলিশ। বারাসাত থেকে গ্রেফতার করা হয়েছে দুই অভিযুক্তকে এবং তারা প্রত্যেকেই বারাসাতের বাসিন্দা। তবে এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে একটা বিষয় স্পষ্ট যে বারাসাত বা ভারতের পুলিশের সাথে যে bangladesh এর পুলিশের একটা বড়সড় পার্থক্য তা আবারও যেন ফুটে উঠেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।